নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, Ratna Akar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনতে চলেছেন একটি ভূতের গল্প। গল্পটির নাম ভূতের বিবাহ বার্ষিকী। লিখেছেন উজ্জল কুমার দাস। সেবার পুজোর ছুটিতে আমি আর আমার স্ত্রী 7 দিনের জন্য হাজারিবাগ বেড়াতে গিয়েছিলাম। পুজোর 4টে দিন কলকাতায় কাটিয়ে একাদশীর দিন আমরা রওনা হয়েছিলাম। হাজারিবাগে আমার একজন দূর সম্পর্কের আত্মীয় থাকেন। তাকে টেলিফোন করে ভালো দেখে একখানা ঘর ভাড়া করার কথা বলে রেখেছিলাম। তিনি ঘরের ব্যবস্থা করে রেখেছিলেন। তিনি অবশ্য তাঁর বাড়িতেই বারবার থাকার জন্য আমাকে বলেছিলেন। বলেছিলেন 7 দিন বই তো নয়, 7 দিনের জন্য কি আর ঘর ভাড়া নেবে, ও কটা দিন আমার বাড়িতেই কাটিয়ে যেও ভাই, আমারও ঘর দোরের অভাব নেই, আমাদের বা তোমাদের কারোরই কোনো অসুবিধা হবে না। কিন্তু ওর প্রস্তাবে আমি রাজি হইনি। আমার স্ত্রী অরুণাকে একবার কথাটা বলেছিলাম। সে এমন জোরে ঘাড় নেড়ে না না করে উঠল, মনে হলো যেন ওর ঘাড়টাই ভেঙে যাবে। বলল, কোথাকার কে তোমার দুঃসম্পর্কের আত্মীয় হয়, সেখানে থাকতে গেলে অনেক সংকোচের সঙ্গেই থাকতে হবে, আর পরাধীনভাবেই থাকতে হবে। যখন খুশি বাড়ি থেকে বেরোনো যাবে না, যখন খুশি বাড়িতে ঢোকা যাবে না, খাওয়া দাওয়ার ব্যাপারটাও তাদের সময় সুযোগ মতো আমাদের করতে হবে। না না, তুমি ওকে না বলে দাও। স্বাধীনভাবে খাবো দাবো, ঘুরবো বেড়াবো, তা নইলে আর বেড়াতে যাওয়ার সুখ কি? আমিও ভেবে দেখলাম কথাটা ঠিক। যাই হোক, আমার ওই আত্মীয়টি কিচেন বাথরুম সমেত বেশ বড়সড় সুন্দর একটি ঘর আমাদের জন্য ভাড়া নিয়ে রেখেছিলেন। 7 দিনের জন্য ভাড়া দিতে রাজি হয়নি বাড়িওয়ালা। এক মাসের টাকা অগ্রিম নিয়ে নিয়েছে। আমরা তাই মনে মনে এই স্থির করেছি 7 দিনের বেশিও হাজারিবাগে কাটাতে পারি। হাজারিবাগে আমাদের দুদিন কেটেছে। তৃতীয় দিনের কথা, যে বাড়িতে আমরা উঠেছি সে বাড়ির কাছাকাছি একটা পার্ক আছে। সেদিন বিকালে আমরা দুজন পার্কের একটা বেঞ্চিতে গিয়ে বসেছি। পাঁচজনে ঘুরছে বেড়াচ্ছে, ছোট ছেলেমেয়েরা ছুটোছুটি করছে। এসব দেখতে দেখতেই কখন সন্ধে ঘনিয়ে এলো। আমরা উঠবো উঠবো ভাবছি, এমন সময় একজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা নিঃশব্দে আমাদের বেঞ্চিতে এসে বসলেন। আমি একবার ঘাড় ফিরিয়ে ওদের দিকে তাকালাম, দেখলাম ওরাও তাকিয়ে আছেন আমাদের দিকেই। আমি অন্যদিকে তাকালাম। একটু পর ভদ্রলোক আমাকে জিজ্ঞেস করলেন, আপনাদের আগে তো এদিকে কখনো দেখিনি।
আপনাদের বাইরের লোক বলে মনে হচ্ছে। বললাম, ঠিকই অনুমান করেছেন, আমরা কলকাতার লোক, কদিনের জন্য হাজারিবাগে বেড়াতে এসেছি। বাড়ি ভাড়া নিয়েছেন না কোনো আত্মীয়দের বাড়িতে উঠেছেন? একজন আত্মীয় আছে বটে, কিন্তু তার বাড়িতে উঠিনি, এই কাছেই একটা বাড়িতে একখানা ঘর ভাড়া নিয়েছি। তারপর ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করলাম, আপনারা কি এখানেই থাকেন? উনি বললেন, হ্যাঁ, আমরা হাজারিবাগের বাসিন্দা, 3 পুরুষ ধরে এখানে বাস করছি। যদি কিছু মনে না করতেন তো একটা কথা বলি? বলুন না। সম্ভবত উনি আপনার স্ত্রী? বললাম, হ্যাঁ। আর আপনার সঙ্গে যিনি রয়েছেন উনিও নিশ্চয়ই আমার স্ত্রী। আপনাদের দুজনকে দেখে আমার খুবই ভালো লাগছে। সৌজন্য রক্ষার জন্য বললাম, আপনাদেরও আমার খুব ভালো লাগছে। ভদ্রলোক একটু চুপ করে থেকে বললেন, আগামীকাল আমাদের বিবাহবার্ষিকী। প্রতি বছরই আমরা এই দিনটিতে সন্ধ্যার পর যৎসামান্য অনুষ্ঠান পালন করে থাকি এবং 15-20 জন পরিচিত বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করে খাওয়াই। আমাদের বিয়ে হয়েছে ধরুন আজ প্রায় 7 বছর হলো। এই 7 বছর ধরেই আমরা এই নিয়ম পালন করে আসছি। কিন্তু বছর তিনেক হলো আমরা একটা মুশকিলে পড়ে গেছি। বিবাহবার্ষিকীতে কেউ আর আমাদের বাড়ি আসে না, বলে আমাদের বাড়িটা নাকি ভূতের বাড়ি। 3 বছর আগে বিবাহবার্ষিকীর কদিন আগে আমরা দুজনে দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। তারপর থেকেই লোকে আমাদের বাড়িটাকে ভূতের বাড়ি বলতে শুরু করেছে। পরিচিত জনেরা কেউ না এলে কি হবে, আমরা কিন্তু বিবাহবার্ষিকীটা প্রতি বছরই পালন করে চলেছি। ওই দিন লোক খাওয়ানোটা যেন আমাদের মজ্জাগত হয়ে গেছে। তাই আমরা অচেনা লোককেই নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে খাওয়াই। আপনাদের দুজনকে আমার বড় পছন্দ হয়েছে। যদি আগামীকাল সন্ধ্যার পর আপনারা আমাদের বাড়িতে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করেন তাহলে বাধিত হই। হেসে বললাম, ঠিক আছে ঠিক আছে, কিন্তু লোকে কেন আপনাদের বাড়িটা ভূতের বাড়ি বলতে শুরু করেছেন সে সম্বন্ধে কিছু অনুসন্ধান করেছেন? ভদ্রলোক বললেন, কি আর অনুসন্ধান করব, আমরা তো কোনোদিন কিছু দেখিনি। তারপর উনি নিজের স্ত্রীর দিকে ফিরে বললেন, কি গো, তুমি কি কোনোদিন ভূত টুত দেখেছো আমাদের বাড়িতে? ভদ্রমহিলা বললেন, কোথায় ভূত, লোকে এখন আমাদেরই ভূত বলছে কিনা কে জানে। শুনে আমি হেসে উঠলাম। অরুণাও হাসল শব্দ করে।
ভদ্রলোক এবার আমাদের জিজ্ঞেস করলেন, আপনাদের আবার ভূতের ভয়টয় নেই তো? বললাম, দূর মশাই, ভূত আবার কি? ঠিক বলেছেন, ভূত আবার কি? তাহলে কাল সন্ধ্যার পর আমাদের বাড়ি যেতে আপনাদের কোনো আপত্তি নেই তো? বললাম, আচ্ছা ঠিক আছে, বলছেন যখন নিশ্চয়ই যাব। তবে আপনার বাড়িটা কাছাকাছি তো? বেশি দূর হলে কিন্তু রাত বিরেতে যেতে পারবো না। এখানে আমরা একেবারে নতুন, মাত্র দুদিন হলো এসেছি। না না, বেশি দূরে থাকি না, তবু মিনিট দশেকের হাঁটা পথ। তাছাড়া যাওয়া আসার ব্যাপার আপনাদের কিছু ভাবতে হবে না, আমি নিজে এসে আপনাদের নিয়ে যাব, আবার নিজেই পৌঁছে দিয়ে যাব। কাল সন্ধ্যার সময় আপনারা ঠিক এই বেঞ্চটায় বসে থাকবেন, আমি এসে আপনাদের সঙ্গে করে নিয়ে যাব। বললাম, আচ্ছা আমরা তাহলে এবার উঠি। আমরা উঠবো উঠবই করছিলাম, এমন সময় আপনারা এলেন। ঠিক আছে, আমরাও চলি। কথাটা তাহলে পাকা হয়ে রইল। পরদিন সন্ধ্যার কিছু আগেই আমি আর অরুণা পার্কে হাজির হয়ে নির্দিষ্ট বেঞ্চটায় গিয়ে বসলাম। অন্ধকার যখন বেশ গাঢ় হয়ে এলো, আমরাও ভদ্রলোকের আগমনের আশায় উৎকণ্ঠিত হয়ে উঠেছি। তখনই আচমকা তাকে দেখতে পেলাম আমাদের সামনে, যেন উনি হঠাৎ অন্ধকার ফুঁড়েই আমাদের সামনে হাজির হলেন। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, কতক্ষণ এসেছেন? বললাম, একটু বেলা থাকতেই এসে বসেছি। আসুন। ভদ্রলোকের সঙ্গে হাঁটতে হাঁটতে আমরা এসে দাঁড়ালাম নিচু প্রাচীর দিয়ে ঘেরা ছোটোখাটো একটা দোতলা বাড়ির সামনে। বাড়িটার চেহারা দেখে কেমন যেন মনে হলো বাড়িটাতে কোনো লোকজন বাস করে বলে মনেই হলো না। দেখে মনে হয় বাড়িটা অনেক দিন ধরেই খালি পড়ে আছে। ভাঙাচোরা না হলেও কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে চেহারা বাড়িটার। বুঝলাম এই জন্যই লোকে রাতে কেউ এ বাড়িতে আসতে চায় না, ভূতের বাড়ি বলে। ভদ্রলোক আমাদের বাড়ির ভেতরে নিয়ে গিয়ে বেশ বড় সড়ো একটা ঘরে বসালেন। আসবাবপত্রে সাজানো কি ঝকঝকে তকতকে ঘরখানা। মাথার উপর বিজলি আলো জ্বলছে। যে বাড়ির ভেতরটা এমন, বাইরেটা অমন ভুতুড়ে ভুতুড়ে দেখতে কেন?
ঘরের একপাশে খুব লম্বা একটা সোফা, সোফার একধার ঘেঁষে সেই ভদ্রমহিলা বসে রয়েছেন, নিশ্চয়ই আমাদেরই প্রতীক্ষায়। আমরা ঢুকতেই তিনি উঠে দাঁড়িয়ে আসুন আসুন বলে অভ্যর্থনা জানালেন। তারপর সোফায় বসতে বললেন। আমরা বসলাম, ভদ্রলোকটিও বসলেন, ভদ্রমহিলাও বসলেন। চারজনে পাশাপাশি বসলাম। ঘরের মাঝখানে বেশ বড় সড়ো একটা খাবার টেবিল, এপাশে চারখানা চেয়ার, ওপাশে চারখানা চেয়ার, একসঙ্গে মোট ৮ জন বসে খেতে পারবে। টেবিল, চেয়ার, সোফা এবং অন্যান্য আসবাবপত্রগুলোর প্রত্যেকটাই দামি, তা দেখেই বোঝা যায়। টেবিলের ওপর কাঁচের এবং পিতলের পাত্রে খাদ্য সামগ্রী ঢাকা দেওয়া রয়েছে। জলের জগ রয়েছে, গেলাস রয়েছে, লবণের পাত্র, স্যালাড ইত্যাদি রয়েছে। আর একটা প্লাস্টিকের ঝুড়িতে আপেল, পাকা কলা, পাকা পেঁপে আর এক থোকা আঙুর ফল রয়েছে। ভদ্রমহিলা উঠে আগে আমাদের শরবত খেতে দিলেন। একটা কাঁচের জগে শরবত তৈরি করাই ছিল। শরবত দিয়ে ভদ্রলোক আর তাঁর স্ত্রী আমাদের বসতে বলে ঘর থেকে হঠাৎ বেরিয়ে গেলেন। অনেকক্ষণ ওদের আর দেখা নেই। আমরা দুজনে বসে আছি তো বসেই আছি। আমাদের এইভাবে বসিয়ে রেখে এতক্ষণ ওদের ডুব মেরে থাকাটা বেশ ভদ্রতাসম্মত কাজ বলে আমার মনে হলো না। মনে মনে বিরক্ত হয়ে উঠলাম। যখন বেশ অধৈর্য হয়ে পড়েছি, আমি আর অরুণা দুজনেই, এমনকি এর মধ্যে আমরা ফিসফিস করে একবার আলোচনাও করে নিলাম যে এই অবস্থায় আমাদের উঠে চলে যাওয়াই উচিত। তবু চলে যেতে বড় খারাপ লাগছিল বলে বসেই রইলাম। বেশ অনেকক্ষণ বসিয়ে রাখলাম না? হেসে আমিও ভদ্রতা রক্ষার্থে বললাম, ঠিক আছে, তাতে কি হয়েছে, কোথাও গিয়ে আটকে পড়েছিলেন বুঝি? ভদ্রলোক বললেন, না মানে আলো আমরা দুজনেই সহ্য করতে পারি না কি না কেন জানি নে, অন্ধকারে থাকতেই আমাদের ভালো লাগে। আলোয় খানিকক্ষণ থাকলেই মনে হয় যেন কোন অতল গহ্বরে বুঝি তলিয়ে যাচ্ছি। আমি ভীষণ অবাক হয়ে বললাম, সে কি, এমন কথা তো কখনো শুনিনি, এ তো বড় অস্বাভাবিক ব্যাপার।
ডাক্তার বদ্যি দেখানো দরকার। ডাক্তার বদ্যি এর কিছুই করতে পারবে না মশাই। যাকগে, এবার আপনারা খেয়ে নিন। মনে কিছু করবেন না, খাওয়াটা যদি একটু তাড়াতাড়ি সেরে নেন তাহলে ভালো হয়। আমরা আবার বেশিক্ষণ আলোর মধ্যে থাকতে পারবো না। অরুণা এবার বলল, আপনারা তো দেখছি মহা মুশকিলের মধ্যে দিন কাটাচ্ছেন। দিনের বেলা তাহলে কি করেন? দিনের বেলা আলো কি আপনাদের সহ্য হয়? কেবল রাতের আলোই সহ্য হয় না? ভদ্রলোক বললেন, কোনো আলোই আমাদের সহ্য হয় না। দিনের বেলা কেবল খুঁজে বেড়াই কোথায় অন্ধকার, কোথায় অন্ধকার। বললাম, আপনি যে কি বলছেন বাস্তবিক পক্ষে আমার ঠিক বোধগম্য হচ্ছে না। ইতিমধ্যে ভদ্রমহিলা কেবল আমাদের দুজনের খাবার পরিবেশন করে দিয়েছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনাদের খাবার? আপনারা খেয়ে নিন, আমরা পরে দুজনে অন্ধকারে বসে খেয়ে নেব। খেতে শুরু করুন, আমরা আসছি। এই বলে দুজনে বেরিয়ে গেলেন ঘর থেকে। জানালা দিয়ে আমরা দেখতে পাচ্ছি বাইরে গাঢ় অন্ধকার, কৃষ্ণপক্ষের রাত্রি, অমাবস্যার কাছাকাছি কোনো তিথি হবে হয়তো। আমাদের খাওয়া শেষ হতেই আবার ওঁরা হাজির হলেন। ভদ্রলোক বললেন, চলুন এবার আপনাদের পৌঁছে দিয়ে আসি। আমরা ভদ্রলোকের সাথে বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরেই অরুণা বলল, এই রে, আমার ব্যাগটা তো আনিনি, ওইখানেই পড়ে আছে, কি হবে? বললাম, কি আবার হবে, কাল সকালে গিয়ে আনতে হবে। কি আছে ব্যাগের মধ্যে? টাকা কড়ি বেশি আছে নাকি? অরুণা বলল, না, 15-20 টাকা আছে বোধহয়, আর একটা রুমাল আছে, ছোট আয়নাটা আছে, আর টিপের পাতাটা আছে। ওদের বাড়িটা চিনতে পারবে? রাতের অন্ধকারে গেছো এসেছো। বললাম, খুব চিনতে পারবো, খুব সোজা রাস্তা, একটুও অসুবিধা হবে না। সকালে চা বিস্কুট খেয়েই বেরিয়ে পড়লাম। পার্কের দক্ষিণ দিকের রাস্তাটা ধরে একেবারে নাক সিধে সোজা খানিক পথ গেলেই ডান দিকে পড়বে রেলিং ঘেরা ঝুল বারান্দাওয়ালা আধুনিক প্যাটার্নের একটা তিনতলা সিমেন্ট রঙের বাড়ি। ওই বাড়িটা ছেড়ে মিনিট খানেক গেলেই ওই ভদ্রলোকের সঙ্গে ফিরবার পথে ওই তিনতলা বাড়িটা দেখে বলেছিলাম, বাহ, বাড়িটা তো বেশ সুন্দর, তৈরি করতে মোটা টাকাই খরচা হয়েছে।
ভদ্রলোক বলেছিলেন বাড়ির মালিকের টাকার অভাব নেই, এদের লোহা লক্করের কারখানা আছে, রেলের অর্ডার পান। ওই বাড়ি পার হয়ে আমি পৌঁছে গেলাম ভদ্রলোকের বাড়ির সামনে। প্রাচীরের মাঝে বরাবর লোহার রেলিংয়ের ছোট গেট আছে। সেই গেট খুলে ভিতরে গিয়ে দেখি সদর দরজায় তালা ঝুলছে। গতকাল রাতের অন্ধকারে বাড়িটার চেহারা দেখে ভুতুড়ে বাড়ির মতোই মনে হয়েছিল। ভেবেছিলাম দিনের আলোয় হয়তো বাড়িটার পরিবেশ কেমন যেন থমথমে, মনে হয় এককালের জীবন্ত বাড়ির এটা মৃতদেহ। এই বাড়ির মধ্যে অমন সুন্দর ঘর আছে, অমন এক পরিষ্কার পরিচ্ছন্ন দম্পতি বাস করে, তা বোঝাই যায় না। তা তো হলো, কিন্তু বাড়ি যে বন্ধ। সকালবেলা উঠেই কোথায় গেলেন ওরা? কোথায় গেলেন, কখন ফিরবেন তা তো জানা নেই। কি আর করা যাবে, বিকেলের দিকে না হয় আর একবার এসে দেখা যাবে, নয়তো কাল সকালের দিকেই একবার আসবো। বাড়িটা থেকে বেরিয়ে রাস্তায় পা দিয়েছি, এমন সময় একজন বয়স্ক মতো লোক সামনের বাড়ির দরজা থেকে আমাকে বললেন, কাকে খুঁজছেন ভাই? এ বাড়িতে তো কেউ নেই। ওই যে টালির চালওয়ালা ঘরটা দেখছেন, ওখানে গিয়ে বুড়োকে ডাকুন, ওকে যা বলার বলবেন। এই বাড়ির দেখাশোনার ভার ওই বুড়োর ওপরেই আছে কি না। ঘরটার কাছে গিয়ে বুড়ো বুড়ো বলে ডাকতে লুঙ্গি পরা খালি গায়ে একজন মাঝবয়সী লোক বেরিয়ে এলো। বলল, আপনাকে তো চিনছি না। বললাম, না, আমাকে তুমি চিনবে না। আমি এসেছিলাম ওই যে নিচু পাঁচিল দেওয়া বাড়িটা, ওই বাড়িতে। দেখলাম দরজায় তালা দেওয়া। ওরা কোথায় গেছেন বা কখন ফিরবেন বলতে পারো? বুড়ো হাঁ করে কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, আপনি কাদের কথা বলছেন? ওই বাড়িটা 3 বছর ধরে বন্ধ আছে, কেউ থাকে না ও বাড়িতে। বললাম, কি বলছো তুমি? লোক থাকে না মানে? কাল রাতে আমি আর আমার স্ত্রী এসে ও বাড়িতে নিমন্ত্রণ খেয়ে গেছি। একজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা আমাদের অনেক কিছু খাইয়েছিলেন। খাওয়ার পর ভদ্রলোক আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়ে এসেছিলেন।
বুড়ো বিস্ময় বিস্ফারিত চোখে আমার দিকে চেয়ে কথাগুলো শুনছিল। আমি তার রকম সকম দেখে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, অমন করে তুমি তাকাচ্ছ কেন? বুড়ো বলল, কেন তাকাচ্ছি তা বলছি, তার আগে আমি জানতে চাইছি আপনি এখন আবার এখানে কি জন্য এসেছেন? ওদের সঙ্গে দেখা করতে? না, তা ঠিক নয়। কাল এসে আমার স্ত্রী ওদের ঘরে ব্যাগ ফেলে গেছেন, ব্যাগটা নিতে এসেছি। আপনারা কোন ঘরে খেতে বসেছিলেন? বললাম, একটা বড় ঘরে ওরা আমাদের বসিয়েছিলেন। ঘরটায় বেশ বড় খাওয়ার টেবিল আছে, বড় একটা সোফা ছিল। বুড়ো পায়ে পায়ে এগিয়ে গিয়ে ধীরে ধীরে ব্যাগটা তুলে নিল। আমার মুখের দিকে একবার তাকালো, তারপর ব্যাগটা দিল আমার হাতে। হেসে বললাম, কেমন, এবার তোমার বিশ্বাস হলো তো? কিন্তু কাল রাতে এই ঘরটা কত সুন্দর দেখেছিলাম, কত ঝকঝকে তকতকে দেখেছিলাম, আজ এমন নোংরা নোংরা পুরনো পুরনো দেখছি কেন? আর সকালে উঠে ওরা দুজন গেলেনই বা কোথায়? বুড়ো বিমর্ষভাবে উত্তর দিল, আপনাকে তো আগেই বললাম, এ বাড়িতে 3 বছর ধরে কোনো মানুষ বাস করছে না। 3 বছর ধরে এ বাড়ি তালা বন্ধ আছে। বাড়িটা দেখাশোনার ভার আমার উপরে আছে। আমি 2-4 দিন পর পর এসে বাড়িটা পরিষ্কার করি। এবার বিস্মিত হওয়ার পালা আমার। আমার চোখ দুটো এবার ক্রমেই গোলাকার হয়ে উঠতে লাগলো। বললাম, তাহলে কাল রাতে যে আমরা এলাম, একজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা আমাদের নিমন্ত্রণ করে নিয়ে এলেন, আমরা এলাম, খেলাম, দেখছো তো আমাদের ব্যাগটাও এখানে ছিল। এসব তাহলে কি? ওরা তাহলে কে? বুড়ো বলল,
ওঁরাই ছিলেন এ বাড়ির মালিক। 3 বছর আগে ওঁরা দুজন দার্জিলিং বেড়াতে গিয়ে পাহাড়ের খাদে পড়ে মারা যান। আমি ওদের বাড়িতে কাজ করতাম। ওরা প্রতি বছর বিবাহবার্ষিকী পালন করতেন এবং বন্ধুবান্ধবদের নিমন্ত্রণ করে খাওয়াতেন। এখন দেখছি মারা গিয়েও ওরা সেই নিয়মটা পালন করতে চাইছেন।
ওদের প্রেতাত্মাই মানুষের মূর্তি ধরে কাল আপনাদের নিয়ে ওই সব করেছে।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আপনারা শুনছিলেন উজ্জ্বল কুমার দাসের লেখা ভূতের বিবাহ বার্ষিকী। এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন Ratna Akar চ্যানেলটিকে।